রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একটা ব্যক্তি, একটা মহিলা রাস্তা দিয়ে চলে আসতেছে রাতের বেলা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটা রাস্তা দিয়ে হাঁটে। হঠাৎ একটা সামনে দেখতে পেল একটা গিরিপথ ছিল। মহিলাটা চিন্তা করলো, এটা তো আইয়ামে জাহিলিয়াত, এটা তো বর্বরতার যুগ, আর আমি মুসলমান, আমি মুসলমানের সন্তান, আমার সবচাইতে মর্যাদার বিষয় হলো আমার চরিত্রকে, আমার সতীত্বকে রক্ষা করা। কিন্তু সামনে একটা পুরুষ দেখতেছি, একটা ছেলে দেখতেছি, এই ছেলেটা যদি আমাকে ধর্ষণ করে, এখন যদি আমার সাথে খারাপ আচরণ করে, আমার বাঁচার উপায় নাই, আমার বাঁচার উপায় নাই। এই কথা চিন্তা করে সে মহিলাটা বসে গেল, মহিলাটা বসে গেল। এমন সময়, এমন সময় ছেলেটা কাছে কাছে গিয়ে বলে, "আসসালামু আলাইকুম।" সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বোন, তুমি চিন্তিত হয়ে গেছো, চিন্তিত হয়ে গেছো যে আমাকে দিয়ে তুমি ধর্ষিতা হবে। আমার একটা পরিচয় আছে, পরিচয়টা জানবে? আমি হলাম মুসলমান। আমি তোমার সতীত্ব নষ্ট করব না, বরং তো তোমার সতীত্বের হেফাজত আমি করব ইনশাআল্লাহ।